তিনশো টাকা।
আচ্ছা, গেছে বার কত দিয়ে নিছিলেন?
হ্যাঁ, এমনই সেম,
গত বছর কত দিয়ে নিছিলেন? মানে কি মনে করতেছেন, দামটা কি বেশি না ঠিক আছে?
একটু বাড়ছে।
একটু বেশি। মানে এই যে দাম বাড়ার কারণটা কি?
দাম বাড়ার কারণ তারা তারা তো বহুত কষ্ট করেই বাড়ায়, সাধারণত দাম তো রাখবোই।
জিনিসপত্রের দাম বাড়ছে, ওই তো জিনিসপত্রের দাম বাড়ছে, তারাও তো করে যে সব কিছুর দিয়ে মিলিয়ে দাম বাড়ছে।
গত বছর
তবে গত বছরের তুলনায় দাম বেশি,
বেশি না? মানে এটা কি জিনিসপত্রের
সব কিছুই বেশি, জিনিসপত্রের দামও বেশি, সব কিছুর দামই বেশি। একদম মূর্তি বারোশো টাকা, এগারোশো টাকা, যেই মূর্তি এর আগের বার আটশো ছয়শো করে নেওয়া হয়েছে, এই মূর্তি অনেক অনেক দাম বাড়ছে। কী করবো?
মূর্তি ব্যবসা
কি মূর্তি নিয়ে আসলেন এবং কীরকম রেট?
লক্ষ্মী মূর্তি নিয়ে আসি এবং রেট কখনো এই সিদ্ধান্ত হয়েছে না। মূর্তি তো আজকাল বেচা কিনি নাই, কালকা হইব বা।
মানে এই কীরকম মূর্তির যে দামটা কীরকম রয়েছে?
দাম কিরকম?
দাম মনে করেন গত বছর যে রেট নিচ্ছি এই রেট এই রেট।
সেমই। ছোটোগুলো রেট কত?
ছোটোটা তিনশো টাকা, মাঝারিটা চারশো টাকা, বড়টা পাঁচশো টাকা।
আর মাঝারিটা দামটা কি এবছরের তুলনায় একটু বেশি না কম?
না না, গত বছর এই রেডি এই রেডি।
মানে এই যে দাম বাড়ে, দাম বাড়ার কারণটা কি?
না, দাম বাড়ছে কই? দাম তো বাড়ছে না, দাম তো বাড়ছে না, সেম রেডি।
সেম রেটই রয়েছে।
গত বছর এই রেটে বেচছি, এই রেটে
কিরকম বেচা বিক্রি কিরকম হইব মনে করতেছে?
বেচাবেনি করে অনমন্ত যাত্রা করছে। কালকে হইব বেচা কিনি, আজকাল তো বেচা কিনি, আবার সন্ধ্যার সময় কিছু হইলে হইতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ। কীরকম এই বছরের বাজার?
তখনও তো বোঝা যায় না, মানে কালকে হলো মেন বাজারটা,
রেটটা কীরকম রয়েছে?
এটা আছে বারোশো আছে, হাজার আছে, আটশো আছে।
গত বছর তুলনায় কি দামটা বেশি না কম?
সব কিছুর লগে তো আমরা মিলাই ই করতে হইব আর কি। যেমন আমরা সাজনি আনি দাম মূর্তি দাম বাজার থেকে একটু বাড়ানি হয়েছে এরকম।
মূর্তির দামটা এই যে বাড়তাছে, কারণটা কি?
ওইটা এই যে রং, তারপরে সাজানি টাজানি এসব জানি, এটি তো দাম বাড়া, এই অনুযায়ী তো আমরাও বাড়াইতে হইব। আমরা তো এটি সব কিনা, যেমন মাটিও কিনন লাগে, এটিও দাম বাড়াইছে, তারপরে সাজনিও দাম বাড়াইছে।
গত বছর কিরকম বিক্রি করছিলেন?
এই অত বেশি ভালো, তারপরে ওয়েদারও তো বেশি ভালো না, এই কারণে আবার কম মজা।
এই ছোটোগুলা কীরকম, মাঝারি কীরকম আর বড় কীরকম?
ছোটোগুলো যেমন চারশো টাকা, তারপরে ছোটোগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা, আটশো আছে, বারোশো আছে, হাজারও আছে।
ঠিক আছে।
কীরকম বলতে আগের মতনই আছে।
কত করে?
কত বলতে তো সব কিছুর আইটেম তো সমান না, দুইশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আর কি বলবো,
গেছেবার কিরকম বিক্রি হয়েছিল?
আমি আবার নতুন এখানে, আমি এখানে নতুন।
কিরকম আশা করতেছেন বিক্রি নিয়ে?
কিরকম তো এখন তো বলতে পারি না, কালকে বলতে পারবো বাজার দেখে।
আজকে যে বলছেন কিরকম?
আজকে হয়নি, এখনো হয়নি।
এখনো ঠিক মতো হইতেছে না। আচ্ছা, আজকে তো দশমী, তো কালকে তো সময় আছে, সোমবারে লক্ষ্মী পুজো।
হুম।
তখন বোঝা যাচ্ছে না ঠাকুর জানে দিনের অবস্থা কি। হ্যাঁ আছে মোটামুটি, এ বেশি একটা ভালো না খারাপ না। আর এবার তো জিনিসপত্রের দাম বাড়তি, কামড়ার দাম বাড়তি, আজকে যেন গাড়ি ভাড়াও বেশি, রঙের দামও বাড়তি। বোঝা যাবে না ঠাকুর নির্ভর কি করে।
গেছেবার কিরকম করছিল?
গেছে বার তো মোটামুটি একটু ভালোই হয়েছে, তখন তো বোঝা যাচ্ছে তো সময় আছে আরো দুই দিন, ঠিক আছে না?
আচ্ছা,
আজকে কালকে বুঝুন যাবো এটা কি হয়।
কি মূর্তি কি মূর্তি কি
চাহিদা চলছে, লক্ষ্মী মূর্তি
এবছর মানে মোটামুটি কীরকম ইয়ে চাহিদা,
মোটামুটি চাহিদা ভালোই,
যোগান কীরকম আছে?
কম আছে একশো পরে আছে।
গত বছর কিরকম করছিলেন?
গত বছর করছি ভালোই,
রেটটা কি রেটটা কি তো কীরকম আছে?
রেটটা সুলভ মূল্যে আছে, তিনশো চারশো পাঁচশো এরকম আছে।
দামটা এত বেশি হওয়ার কারণ কি?
সব জিনিসই তো দাম বেশি, তাহলে তো রঙের দাম বাড়তি, তো দাম তো হইবই। গাড়ি ভাড়া আনতে গেলেও গাড়ি ভাড়াও বেশি, লেবারের মজুরিও বেশি, তো তো দাম বাড়বে।
কি মনে করতেছেন ব্যবসা কিরকম হতে পারে?
ব্যবসা এখনও ঠিক বোঝা যাইতেছে না।
কি হবে?
সব মূর্তি বাজার আয়া পড়ছে না। সব ঠাকুর যদি বাজার আয়া পৌঁছে তারপরে বোঝা যাবে বাজারের পরিস্থিতি কি হয়। এখন তো বাজারের জাঁকজমক কোনো কিছু হচ্ছে না।
রেটটা কীরকম রয়েছে?
রেটটা মোটামুটি আছে, মানে যেমন ক্রেতারাও বাঁচতে পারে, আমরা যেমন বাঁচতে পারি, এইভাবেই আছে রেটটা।
ছোটোটা কত, মিডিয়ামটা কত, আর শাড়ি পরা কত, আর অজন্তা কত, কীরকম?
শাড়ি পরা তো দেড়শো থেকে আটশো পর্যন্ত আছে,
আর এই ছোটোগুলা,
ছোটো দেড়শো,
বড়টি
দেড়শো, বড় হয়েছে আটশো।
রেট কি গতবারের তুলনায় বেশি মনে হচ্ছে না?
না, গতবারের সেম রেটই রাখছি এখনো। এখন বাজারের অবস্থা দেখিয়া ব্যবস্থা আর কি, বাজার কি অবস্থা দেখা যাক। কারণ গতবার রেটে দিলে তো আমরাও বাঁচতে পারতাম না। এখন বাজারের পরিস্থিতি বুঝতে সব কিছু আর কি। এখন তো বাজারের এখন জাঁকজমক কখনো হয়েছে না, সব ঠাকুর বাজার আইও কাইলে বোঝা যাবো কি হয়। আজকে তো বাজার না, কালকে তো বাজার, কালকে দেখা যাক কি হয়।
মোটামুটি ভালোই হইব। এবারে এবং জিনিসপত্র বাজারের দাম বেশি, এই অনুসারে এবার একটু দাম বাড়বো বা আগের মতনই থাকতে পারে, বাজার বুঝছে আর কিটা হইব।
কি কি মানে গেছে বার কিরকম আসলো ব্যবসা?
গ্যাসের বাজার ভালোই আসলো।
আচ্ছা, কি মনে করতেছেন এইবার?
মনে করতেছি মোটামুটি যে ভালোই হইব বাজার।
আচ্ছা, কত দাম মূর্তির?
বড় সাইজের উপরে দাম।
আচ্ছা, কিরকম দাম আছে?
লয়ের আপনার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর সাতশো টাকা, তিনশো টাকা।
মানে মূর্তির এমনি কি দাম আছে নাকি?
হ্যাঁ।
দামটা কারণটা কি?
মানে বুঝি না আমি।
দামের দামটার কারণ কি?
দামটা মানে জিনিসপত্রের দাম বাড়ছে না, সব জিনিসের দাম বাড়ছে।
হ্যাঁ,
গতবার যেটা আসলো পাঁচ টাকা, এটা এবার সাত টাকা, আট টাকা, দশ টাকা হয়েছে।
হুম,
এই কারণে আমরা তো আর জিনিসটার দামটা বাড়াইতে পারতেছি না।
জিনিসের কি মনে করতেছেন বিক্রি কিরকম হতে পারে?
বিক্রি হইব, বিক্রি হইব, বিক্রি বাজারও ভালো হইব, বিক্রি হইব। আজকে তো মানে মা অনেকে আইব, আয়া দেখবো, এরপরে মনে চালিয়ে নিব, তবু শনিবার নিতাম না, কালকে নিমু, সোমবারে নিমু, এই চলবে।
দাম তো অ্যাকচুয়ালি প্রথম দিন আজকে আহ, দশমীর পরে তো একটু তো রেট মানে স্বাভাবিক কিছু, মানে আমরা যারা আমরা কাস্টমার কিনবো তো আমাদেরও একটু পোষাতে হবে, আর যারা বিক্রি করছে তাদেরও একটু পোষাতে হবে। মানে সাপোর্ট না থাকলে আমরাও কিনতে পারবো না, আর যারা কিনছে, এটা আমার মনে হয় আর কি। আর এটাই আপ- এটাই বলবো আর কিছু না।
হুম, গেছে বার কত দিয়ে কিনছিলেন?
গেছে বার তো আহ, মূর্তি আমি সাড়ে তিনশো মধ্যে নিয়েছিলাম মূর্তি। আর এবছর এখন যেটা নিয়েছি চারশো কুড়ি টাকা, কিন্তু আমার মনে হয় আরেকটু কম হলে ভালো হতো, আরেকটু কম হলে।
দামটা বাড়ার কারণ কি?
দাম বাড়ার কারণ এটা প্রত্যেক বছরই পূজা পার্বণ থাকে, তারপরে লক্ষ্মী পুজো মাত্র দ- দশমী শেষ হয়ে লক্ষ্মী পুজো, আহ, সময় আমরা বেশি দিন পাইনি না, দুদিন মাত্র হাতের সময়, তার মধ্যে আজকে কার্নিভাল তো।